স্বামী বিবেকানন্দের একশো তেষট্টি তম জন্মদিবস সারম্বরে পালিত হল বালুরঘাটে আজ বারোই জানুয়ারি সারা বিশ্ব জুড়ে স্বামী বিবেকানন্দের একশো তেষট্টি তম জন্মদিবস সারম্বরে উদযাপিত হচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটেও দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করা হয় বালুরঘাট পৌরসভা ও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হিলিমোড়ে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করা হয় বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র ও শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রীতম রাম মন্ডল বিবেকানন্দের প্রতিকৃতি মূর্তিতে মাল্যদান করেন তাদের সঙ্গে অন্যান্য সদস্যরা প্রতিকৃতিতে মাল্যদান করেন অনুষ্ঠানে উপস্থিত সবাইকে মিষ্টিমুখ করানো হয় এবং দিনটি উদযাপন করতে একাধিক সামাজিক কর্মসূচি নেওয়া হয় বলে জানা যায় এদিন অনুষ্ঠানে বালুরঘাটবাসীর উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো আপনারা জানেন যে আজকে আমাদের বীর সন্ন্যাসী সর্বধর্মের সমন্বয়ের পথ প্রদর্শক স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী সেই দিনটিকে প্রতি বছরই বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আমরা নিষ্ঠা ভক্তি সহকারে আমরা তার প্রতি শ্রদ্ধার্ঘ জ্ঞাপন পুষ্পার্ঘ নিবেদনের মধ্য দিয়ে করে থাকি তো সেই ধারাবাহিকতা বুঝিয়ে রেখে এবছরেও আমাদের যুব সমাজের প্রতিকৃত এবং সর্বধর্মের সমন্বয়ের পথপ্রদর্শক স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ নিবেদনের মধ্য দিয়ে আজকে এই দিনটিকে আমরা উদযাপন করলাম আজকে আমাদের সকলের প্রিয় সকলের প্রিয় মানুষ এবং যুগ অবতার স্বামী বিবেকানন্দের যে জন্মবার্ষিকী সেই জন্মবার্ষিকী আমরা প্রতিবার পালন করে থাকি ঠিক তেমনিভাবে এই বছরও আমরা বালুরঘাটে হেলি স্বামীজির যে মূর্তি আছে সেই স্বামী বিবেকানন্দর মূর্তিতে মাল্যদান করে আমরা তাকে সম্মান জ্ঞাপন করলাম শুধু আমাদের এখানকার এই স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান নয় আমাদের বালুরঘাট শহর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে বালুরঘাট শহরের পঁচিশটি ওয়ার্ডে প্রত্যেকটি ওয়ার্ডে আমরা কর্মসূচি নিয়েছি আজকে আমরা স্বামীজিকে সম্মান জ্ঞাপন করব। স্বামীজিকে আজকে আমরা সারা দিন ধরে স্মরণ করব এবং এছাড়াও অনেক সমাজসেবামূলক কর্মসূচি বিভিন্ন ওয়ার্ড নিয়ে নিয়েছে সেখানে ওয়ার্ড কাউন্সিলররা এবং আমাদের ওয়ার্ড সভাপতি শহর নেতৃত্ব বালুঘাট শহরে যারা জেলা নেতৃত্ব আছে তারা প্রত্যেকে আমরা এখানে একত্রিত হয়ে আজকে আমরা স্বামীজিকে সম্মান জ্ঞাপন করছি সারাদিনব্যাপী কর্মসূচি বলতে অনেকে কোনো জায়গায় বস্ত্র বিতরণের কর্মসূচি নিয়েছে অনেকে এছাড়াও আরও অনেক সামাজিক কর্মসূচি নিয়েছে যেটা ওয়ার্ড ভিত্তিক হচ্ছে আমরা সেই কর্মসূচিগুলোতে কিছুক্ষণের মধ্যে আমরা একে একে ভিজিট করব। কিছু কিছু ওয়ার্ডে হচ্ছে আর পঁচিশটি ওয়ার্ডেই প্রত্যেকটি ওয়ার্ডেই কিন্তু স্বামীজির আমরা সম্মান জ্ঞাপন করছি এটা আমাদের কর্মসূচির অঙ্গ এবং এটা আমাদের পার্টির নির্দেশ এবং এটা আমাদের কর্তব্য যে আমরা একজন ভারতীয় হয়ে আমরা যে যুগ অবতার যার জন্য আজকে এই দিনটিকে যুব দিবস হিসাবে পালন করা হয় সেই মানুষটিকে স্মরণ করবার জন্য আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকল পার্টির সমস্ত কর্মী সমর্থক নেতৃত্বকে নির্দেশ দিয়েছেন যাতে প্রতিটি কোনায় কোনায় স্বামীজিকে আজকে সম্মান জ্ঞাপন করা হয় এবং তারকে স্মরণ করা